প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে কঠোর অবস্থানে পুলিশ প্রশাসন এবং ডিবি পুলিশ সদস্যরা, প্রিয় দর্শকবৃন্দ, কঠোর অবস্থানে রয়েছেন। অর্থাৎ উপশহর যে এলাকায় আপনারা জানেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের যে সংঘর্ষ চলছিল, সেই সংঘর্ষে আমরা দেখতে পাচ্ছি শাহপরান থানা পুলিশের যিনি officers in charge Monir Hossain এই মুহূর্তে এই জায়গায় এসে অবস্থান করছেন এবং পাশাপাশি পোশাকধারী পুলিশের পাশাপাশি ডিবি পুলিশ তারাও রয়েছে, প্রিয় দর্শকবৃন্দ। তবে আমরা রয়েছি আপনাদের সাথে এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে যে সর্বশেষ তথ্যগুলো আপনাদের আমরা জেনে দেওয়ার চেষ্টা করি। দেখছেন যে এই জায়গায় আসলে বর্তমান পুলিশের সদস্যরা এবং ডিবি পুলিশের কঠোর অবস্থান, যার কারণে আসলে পরিস্থিতি শান্ত স্বাভাবিক রাখতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি আসলে কেমন। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, কিছুক্ষণ আগে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল সিলেটের শাহজালাল উপশহর হোটেল রোজভিউ কমপ্লেক্সের ঠিক সম্মুখে, প্রিয় দর্শকবৃন্দ। এবং এখানের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা দেখি প্রিয় দর্শকবৃন্দ, পোশাকধারী পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সাদা পোশাকের গোয়েন্দা সংস্থার লোকজন এবং ডিবি পুলিশের সদস্যরাও তারা আসছেন। এখানে এসে তারা কিন্তু পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, প্রিয় দর্শকবৃন্দ। এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যতটুকু আমরা দেখতে পাচ্ছি পোশাকধারী পুলিশের পাশাপাশি যে ডিবি পুলিশের অসংখ্য সদস্যরা কিন্তু এই জায়গায় অবস্থান করছেন, এমনটা আমরা দেখছি, প্রিয় দর্শকবৃন্দ। বর্তমানে এই জায়গার পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এই জায়গার বর্তমান পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রাখতে কিন্তু পুলিশ সদস্য এবং ডিবি পুলিশ সদস্যরা কাজ করে গেছেন, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ। এবং তারা এখনো এই জায়গায় অবস্থান করছেন, অর্থাৎ তারা এই জায়গাটাকে যাতে উত্তপ্ত না হয় বা কোনো সংঘর্ষে জড়িয়ে না পড়ে পুনরায়, তার জন্য তাদের কঠোর অবস্থান, এমনটাই আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সিলেট নগরী শাহজালাল উপশহরের যে হোটেল রোজভিউ সম্মুখ থেকে আসলে নিয়ে শুরু করে আসলে যে পূর্ব প্রান্ত, আসলে এই জায়গায় কিন্তু আসলে কঠোর অবস্থান ছিল এবং এই জায়গার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে পুলিশ সদস্যরা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন এবং এই জায়গায় তারা কিন্তু সার্বিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এমনটা। এবং পাশাপাশি পোশাকধারী পুলিশের পাশাপাশি ডিবি পুলিশ যারা সিলেট মেট্রোপলিটন পুলিশের সদস্যরা রয়েছেন তারাও কিন্তু আসছেন এবং পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে তারাও কিন্তু সহায়ক ভূমিকা হিসেবে তারা কাজ করে যাচ্ছেন এবং তারা এখন এই মুহূর্তে কঠোর অবস্থানে রয়েছেন, যেমনটা আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ।
আসলে ভাই, আমি তো এখানে আসছি, এখন তো পরিস্থিতি শান্ত।
আচ্ছা, আচ্ছা।
ওই যে ব্যাটারি চালিত যে অটো আর হলো প্যাডেল, মানে প্যাডেল চালিত রিক্সাওয়ালা, আর মাঝখানে হলো আপনাদের মাইক্রো বাস স্ট্যান্ডের কিছু লোকজন, দুই মুখের একটা এরকম একটা সংঘর্ষে। যাই হোক, এটা বাকিটা মিডিয়া বলবো ভাই, এটা আমাদের মিডিয়ার সাথে আমরা কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, আমরা কথা বলছিলাম সিলেট শাহপরান থানার officer in charge OC Monir Hossain যিনি রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলছিলাম। প্রিয় দর্শক বন্ধু, উনি বলছিলেন যে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে এই মুহূর্তে প্রশাসনের, পোশাকধারী পুলিশের পাশাপাশি ডিবি পুলিশ সদস্য সহ তারা সবাই রয়েছেন এখানে এবং এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু।
মূলত আপনি কি দেখেছেন, যেহেতু এটি একটি সিলেট বিভাগের একটি অভিজাত এলাকা এবং এই এলাকায় এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে মারামারির মতো ঘটনা ঘটেছে, এটি থেকে আপনি আমাদেরকে যদি কি সর্বশেষ কি দেখেছেন এই বিষয়টা যদি আমাদের বলেন।
আসলে আমি বাসায় ঘুমাইছিলাম, চিল্লাচিল্লি শুনে, আমার বাসা মাল্টিপ্লান, যেহেতু মাল্টিপ্লানে মেইন রোডের পাশেই দেখা যায় মেইন রাস্তায় কি হয় না হয়। হঠাৎ করে দেখলাম বারান্দায় বাইর হইয়া দেখলাম যে দৌড়াদৌড়ি চলতেছে। হঠাৎ করে কাপড় পরে নিচে বাইর হইছি, বাইর হইয়া দেখি যে অটো রিক্সা শ্রমিক আর এই যে কার স্ট্যান্ডের শ্রমিক দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। দেখলাম যে দুপক্ষই আমাদের পরিচিত বা দুপক্ষই পরিচিতর মধ্যে পড়তেছে। যে চেষ্টা করলাম যে থামানো যায় কিনা, আমি একদম মধ্যখানে থেকে চেষ্টা করছি আটকানো। তখন দেখছি যে কোতোয়ালি থানার ওসি সাহেব উনিও আসছে, আমি আর উনি মানে আসার পর দুই পক্ষকে আমরা শান্ত করে এক পক্ষকে এইদিকে পাঠাইয়া, এই পক্ষ আর এক পক্ষকে ওইদিকে পাঠাইয়া মোটামুটি পরিস্থিতি একটু শান্ত করার চেষ্টা করছি। যেহেতু আমরা ছাত্রদল করি বা আমি ছাত্রদলের সাথে সংযুক্ত, রাজনীতি, দেশের কল্যাণে রাজনীতি করতেছি, সেই হিসাবে নিজ দায়িত্ব থেকে মনে করলাম যে আসলে এই জিনিসটা একটু সমাধান যদি চেষ্টা করতে পারি, আমি মনে করলাম আমার রাজনীতি এটা একটা অংশ, আর কিছু না, এটাই।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই। আপনি একজন সাধারণ নাগরিক এবং বিশেষ করে একজন দায়িত্বশীল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সিলেট জেলা শাখার সাংগঠনিক সম্পাদকের দায়িত্বশীল রয়েছেন। এ যাবৎকালে সিলেটে যানজট এবং মানুষের চলাচলের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে, যে অবৈধ যানবাহন, বিশেষ করে ব্যাটারি চালিত রিক্সা, তারপরে এই রিক্সার বিরুদ্ধে কিন্তু আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় সিলেট মেট্রোপলিটন পুলিশ এবং পিডিবি সহ বিভিন্ন মন্ত্রণালয় থেকে তাদেরকে একযোগে আগে ঘোষণা দেওয়া হয়েছে। এখন থেকে প্রায় 20 দিন আগে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে যে 22 সেপ্টেম্বর পর থেকে তারা অবৈধ কোনো যানবাহন এই বিশেষ করে সিলেট নগরীতে চলবে না। এটি সিলেটের নবনিয়োজিত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এবং সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ, তিনিও কিন্তু এই বিষয়টি জানিয়েছেন। তারপরেও এই যে সিলেটে দুর্ভোগ সৃষ্টিকারী যে অবৈধ যানবাহন, এই বিষয়টি আপনি সাধারণ আপনার মতামত যদি আমাদেরকে।
আমি যেহেতু সাধারণ জনগণ হিসাবে মানে বা রাজনীতি করি, একদম একদম সাধারণ জনগণ হিসাবে আমি বলতেছি যে 5-7 হাজার শ্রমিক আছে যারা অটোরিকশা চালায়। দেখা গেছে আপনি হঠাৎ করে অটোরিকশা বন্ধ করে দিচ্ছেন, আসলে ওদের প্রতিনিধিদের সাথে বসে কথা বলে ওদেরকে একটা উপায় করে দিয়ে তারপরে জিনিসটা বন্ধ করা উচিত ছিল। কারণ 5-7 হাজার শ্রমিক হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় রিক্সা, আমি কারো পক্ষে নেই কথা বলছি না, অবৈধ জিনিস অবৈধ, সবসময়ই অবৈধ, কিন্তু জিনিসটা একটু সুন্দরভাবে সমাধানের চেষ্টা করলে আরো সুন্দরভাবে সমাধান হতে পারতো, বা কোনো দুর্ভোগ বা আজকে যে ঘটনা হয়েছে মারামারি নাও হতে পারতো, যদি সুন্দরভাবে জিনিসটা সমাধান হতে পারতো। আমি জানি না এটা ঊর্ধ্বতন কর্মকর্তাটা ওনারা সিদ্ধান্ত নেবেন কি করবে কি না করবে।
যতটুকু জানতে পেরেছি এই বিষয়টি কিন্তু বিগত দিন বারবার সিলেট শহরে মাইকিং হয়েছে। এর আগে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে, জেলা প্রশাসকের পক্ষ থেকে এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বারবার অনুরোধ জানানো হয়েছে লাইসেন্সবিহীন, ফিটনেসবিহীন গাড়ি, তারপরে যে ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে অ্যাকশনে বা অভিযানে নামবে, 22 তারিখের পর গাড়ি চলবে না। এরা তো আগে থেকেই এটি জানিয়েছে। তো শ্রমিক নেতৃবৃন্দ তো আগে থেকেই এটি বিষয়ে অবগত এবং এই বিষয়টা জানেন। আপনি এটি কিভাবে দেখছেন?
আমি আসলে কি বলবো এটা আসলে বুঝতে পারতেছি না। আমার একটাই কথা যে ওরাও তো সাধারণ জনগণ, এই 5-7 হাজার শ্রমিক যে ওরা একদম মানে এখন দেখা গেছে চুরি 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 ছিনতাই বেড়ে যাবে। আমি আমার দেখা অনেক চোর ছিনতাইকারী আমি দেখছি, নিজের চোখে দেখা যে ওরা ভালো হয়ে গেছিল, অটোরিকশা চালাইতেছে, রুজি করতেছে, ইনকাম করতেছে, ভালো ভালো পথে ছিল। হঠাৎ করেই কিন্তু এগুলো বন্ধ হয়ে গেলে চুরি ছিনতাই কিন্তু বেড়ে যাবে। এটাও কিন্তু আমাদের চিন্তা করে দেখতে হবে, বা এই বিষয়গুলো আমাদের চিন্তা করে দেখা উচিত আমি বলে আমি মনে করি, আর কিছু না।
যাই হোক প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কথা বলছিলাম এবং শুনছিলেন। এবং এই মুহূর্তে আসলে সিলেট মেট্রোপলিটন এসএমপির পুলিশ সদস্যরা রয়েছেন, ডিবি পুলিশ সদস্যরা রয়েছেন। বর্তমান পরিবেশ পরিস্থিতি তারা দেখছেন এবং পর্যবেক্ষণ করছেন যাতে শান্ত থাকে, তার ক্ষেত্রেই তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, এমনটি আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ। দেখুন এই মুহূর্তে। পরবর্তীতে আসলে যে আপডেট সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহজালাল উপশহর ই ব্লকের ঠিক সম্মুখে এবং শাহপরান থানা অফিসার্স ইনচার্জ মনির হোসেন এই মুহূর্তে এখানে অবস্থান করছেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ সদস্যদের সাথে এবং তাদের সাথে কথা বলছেন আমরা দেখতে পাচ্ছি, এবং ডিবি পুলিশ সদস্যরা রয়েছেন, তাদের সাথে কথা বলছেন এমনটাই প্রিয় দর্শকবৃন্দ।
2 বছর মিশন ছিল এখানে আমাদের বাংলাদেশের পরিবেশ আমরা কোনো জায়গায় গেলে পরে
আমরা সর্বশেষ
গেলে পরে।